আগামী দিনের মেসি রোনালদো তৈরির কারখানা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা, কে কে গেল দ্বিতীয় রাউন্ডে এবং দ্বিতীয় রাউন্ডের সময়সূচি। প্রথমেই দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা। প্রত্যেক গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার আপ সরাসরি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে এবং ছয় গ্রুপ থেকে চারটি সেরা তৃতীয় স্থান লাভকারী দল দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে জাপান, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট নয়। পরের তিনটি দল তিন পয়েন্ট করে নিয়ে একই অবস্থানে রয়েছে, গোল পার্থক্য সমান, তবে ফেয়ার প্লে পয়েন্ট এগিয়ে থাকায় তাদের অবস্থান নির্ধারণ করা হয়েছে। দুই নম্বরের অবস্থানে রয়েছে চিলি, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, গোল পার্থক্য নেগেটিভ দুই পয়েন্ট তিন। তিন নম্বর অবস্থানে মিশর, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, গোল পার্থক্য নেগেটিভ দুই পয়েন্ট তিন। চার নম্বর অবস্থানে নিউজিল্যান্ড, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, গোল পার্থক্য নেগেটিভ তিন পয়েন্ট তিন। গ্রুপ এ থেকে জাপান এবং চিলি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে ইউক্রেন, তারা তিন খেলা দুটিতে জয়লাভ করে একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই এবং তিন নম্বর স্থানের দল দুটির একই পয়েন্ট, তবে গোল করার দিকে এগিয়ে থাকায় দুই নম্বর অবস্থানে প্যারাগুয়ে, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, গোল করেছে চারটি, গোল খেয়েছে চারটি, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে দক্ষিণ কোরিয়া, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, তবে গোল করেছে তিনটি, গোল খেয়েছে তিনটি, তাদেরও পয়েন্ট চার। সবার নিচে পানামা, তিন খেলার একটিতে ড্র করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। গ্রুপ বি থেকে ইউক্রেন, প্যারাগুয়ে এবং সেরা তৃতীয় স্থান দল হিসেবে দক্ষিণ কোরিয়া দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে মরক্কো, তারা তিন খেলা দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। দুই নম্বর অবস্থানে মেক্সিকো, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে ড্র করে, পয়েন্ট পাঁচ। তিন নম্বর অবস্থানে স্পেন, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। সবার নিচে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল, তারা তিন খেলার একটিতে মাত্র ড্র করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। এই প্রথম ব্রাজিল দ্বিতীয় রাউন্ডে উন্নীত হতে ব্যর্থ হলো। গ্রুপ সি থেকে মরক্কো, মেক্সিকো এবং সেরা তৃতীয় স্থান দল হিসেবে স্পেন দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে আর্জেন্টিনা, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে ইতালি, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। সবার নিচে কিউবা, তারা তিন খেলার একটিতে ড্র করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। গ্রুপ ডি থেকে আর্জেন্টিনা এবং ইতালি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষ তিন দলের পয়েন্ট সমান, অর্থাৎ ছয়, তবে গোল পার্থক্যে সবার উপরে যুক্তরাষ্ট্র, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে ড্র করে, গোল পার্থক্য পজিটিভ দশ, পয়েন্ট ছয়।
দুই নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকা, তারাও তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, তবে গোল পার্থক্য পজিটিভ পাঁচ, তাদেরও পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে ফ্রান্স, তারাও তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, তবে গোল পার্থক্য পজিটিভ চার, তাদেরও পয়েন্ট ছয়। সবার নিচে নিউ ক্যালেডোনিয়া, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়। গ্রুপ ই থেকে যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা এবং সেরা তৃতীয় স্থান দল হিসেবে ফ্রান্স দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এফ গ্রুপ এফ এর শীর্ষ দুই দলের পয়েন্ট সমান, গোল পার্থক্যও সমান, তবে ফেয়ার প্লে পয়েন্ট এগিয়ে থাকায় কলম্বিয়া এক নম্বরে, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট পাঁচ। দুই নম্বর অবস্থানে নরওয়ে, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট পাঁচ। তিন নম্বর অবস্থানে নাইজেরিয়া, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। সবার নিচে সৌদি আরব, তারা তিন খেলার একটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। গ্রুপ এফ থেকে কলম্বিয়া, নরওয়ে এবং সেরা তৃতীয় স্থান দল হিসেবে নাইজেরিয়া দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এখন এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা গেল দ্বিতীয় রাউন্ডে। জাপান, চিলি, ইউক্রেন, প্যারাগুয়ে, দক্ষিণ Korea, Morocco, Mexico, Spain, Argentina, Italy, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, কলম্বিয়া, নরওয়ে এবং নাইজেরিয়া। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ দু হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হচ্ছে চিলিতে। দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডের সময়সূচি। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে বাংলাদেশ সময় সাতই অক্টোবর দিবাগত রাত, অর্থাৎ আটই অক্টোবর রাত একটা ত্রিশ মিনিটে। মুখোমুখি হবে ইউক্রেন এবং স্পেন। আট অক্টোবর ভোর পাঁচটায় চিলি মুখোমুখি হবে মেক্সিকোর। আট অক্টোবর দিবাগত রাত অর্থাৎ নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত একটা ত্রিশ মিনিটে কলম্বিয়া মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। রাত একটা ত্রিশ মিনিটে অপর খেলায় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং নাইজেরিয়া। নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় প্যারাগুয়ে মুখোমুখি হবে নরওয়ের। ভোর পাঁচটায় অপর খেলায় জাপান মুখোমুখি হবে ফ্রান্সের। নয় অক্টোবর দিবাগত রাত অর্থাৎ দশই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত একটা ত্রিশ মিনিটে যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে ইতালির। বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মরক্কো মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার। এর মাধ্যমে দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হবে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে এগারোই অক্টোবর থেকে তেরোই অক্টোবর। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। তৃতীয় স্থান নির্ধারিত ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হবে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। কমেন্টে জানান কোন চারটি দল সেমিফাইনালে উন্নীত হবে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবলের খেলাগুলো অনলাইনে দেখতে পারবেন ফিফা প্লাসের ওয়েবসাইটে অথবা মোবাইলে ফিফা প্লাস অ্যাপস ইনস্টল করে সরাসরি খেলা দেখতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।